লালমোহন গিরি দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ার জন্য। আমি এমন একটা জায়গা চলে এসেছি, এমন একজন আছে, তো দাদা খুব অসহায়, দাদা অসুস্থ। যারা হেল্প করতে চান অবশ্যই আপনারা হেল্প করতে পারেন। দাদার টাকা পয়সা খুবই অসুবিধা, দাদা মানে গ্রাম গ্রাম থেকে সবারই কাছে সহযোগিতা করেই কিন্তু তার সংসার চলে, তিনি একাই, তাই সে তার কিন্তু কেউ নেই। তো খুব খারাপ লাগলো, তার জন্য এসেছি। লালমোহন গিরি দাদা ভাই কিছু টাকা দিয়েছে তাকে দেওয়ার জন্য, তো অবশ্যই দেবো, তার জন্য আপনারা দেখতে থাকুন। এসো। আমি চলে এসেছি আবুল হাসানের টিম থেকে। তো এই দাদাটা হচ্ছে অসুস্থ, তো দাদার অনেক অসুস্থ, মানে অপারেশন করা আছে, মাজায় ভেঙে গেছিলো, তারপরে হাতে, মানে প্রায় অনেক অসুস্থ দাদা ভাই। তো খুবই খারাপ লাগছে, তার জন্য লালমোহন গিরি দাদা ভাই কিছু টাকা দিয়েছে দাদাকে ডাক্তার দেখার জন্য। লালমোহন গিরি দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ার জন্য। তো সত্যি। আচ্ছা দাদা, আপনার কি কি অসুবিধা হয় বলেন?
কি কি অসুবিধা হয় বলো।
কি কি আপনার অসুবিধা হয়?
কি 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 কষ্ট হয় তোমার, কষ্ট শরীরের মধ্যে এটা বলো।
কষ্ট হয় কি সে?
অসুবিধা খুব বুকে।
আচ্ছা, বুকের অসুবিধা, মানে একটু আপনি সরে যান। মানে আপনার পাও
পাও চাচা বুকে বা গোটার মাথা ঘুরছে, খাসছে।
আচ্ছা আচ্ছা।
আর ওষুধ ধরে না, মেলা ওষুধ খাওয়া হচ্ছে।
আচ্ছা, আপনার মানে মাসে অনেক টাকা খরচা হয়ে যায়।
খাওয়া হচ্ছে তো ঘুম তুলছে, আর দাঁতের ভিতরে পাতে কামড়েছে, দাঁত আছে, আর কিছু হয় না, পাট নামে না, পাট নামছে, বাতা মুতা হয়েছে।
মানে দাদার বিশাল অসুবিধা, তো খুব খারাপ লাগছে। দাঁড়ান একটু। তো আপনারা দেখতে পেলেন, মানে দাদা খুব একটা স্বাভাবিক মানুষের মতো নয়, তার মানে একদম নার্ভের প্রবলেম থেকে শুরু করে মানে প্রায় পুরো শরীরেই প্রবলেম। তো দাদা একাই গ্রামে কিন্তু চেয়ে চিনতে খায়, মানে সব লোক সহযোগিতা করে, তার জন্য তার আপনি গ্রামে খাই সব
আর বাড়িতে বাইরে করে যাচ্ছে, গাড়ির ওপরে বসি বসি বাড়ি বাড়ি দুয়ারে।
আচ্ছা, দাদার হ্যান্ডিক্যাপ গাড়ি আছে, মানে দাদা তো হাঁটাচলা করতে পারে না।
খাচ্ছে।
লালমোহন গিরি দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ার জন্য। তো লালমোহন গিরি দাদা ভাই কিছু টাকা দিয়েছে, তার হাতে দিয়ে দেবো, তাকে ট্রিটমেন্ট করার জন্য, ডাক্তার দেখাবে, আর ভবিষ্যতে আরও পারলে পরে চেষ্টা করব। বুঝতে পারছেন তো কাকা?
যাতে
মানে কাকা একটু কানে অল্প শোনে, তার জন্য আপনারা বুঝতে পারছেন অবশ্যই ভিডিওটা। তো তার জন্য আমি টাকাটা তুলে দেবো দাদার হাতে। দেখেন, কিছু টাকা দিয়েছে, টাকাটা হচ্ছে 2500 টাকা। তো টাকাটা আমি দাদার হাতে তুলে দিচ্ছি তাকে কিন্তু ট্রিটমেন্ট করার জন্য। তো ধরেন দাদা, আপনি খুশি?
টাকা দিয়ে গেল 2500।
হ্যাঁ, আপনি খুশি হলেন?
আপনার উঠে গেল, পালাইল।
আপনি খুশি হয়েছেন? খুশি?
নিশ্চয়ই চাই দেবো বাবা।
ও বলছে হ্যাঁ।
তো আচ্ছা, বুঝতে পারছেন, মানে বুঝতে পারে না দাদা, বুঝতে পারে না তার জন্য।
বলছো, এ বলছো। বলো, একবার বলো।
আর হ্যাঁ।
তো অবশ্যই আমরা চেষ্টা করব আরও আপনাকে সহযোগিতা করার জন্য। আমাদের আবুল হাসান ভাইজান আছে, লালমোহন গিরি দাদা ভাই আছে, আপনার কোনো অসুবিধা হবে না। তো আপনি একটু দোয়া করবেন না দাদাদের জন্য?
আমার একটু অসুবিধা হয়তো করবো,
আচ্ছা,
দোয়া করো, দোয়া দোয়া বলে যে টাকা দিয়েছে আমাকে দোয়া করলাম।
দোয়া করতে যাচ্ছে হচ্ছে।
তো অবশ্যই দাদা ভাই দোয়া তো ইনশাল্লাহ অবশ্যই করবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা তো বাড়িঘর দেখলেন দাদা ভাইয়ের, এটা হচ্ছে বাড়িঘর, মাটির বাড়ি, ওপরে খড়ের ছাউনি। তো সত্যি খুব খারাপ লাগলো আর খুব খুশি হলাম। লালমোহন গিরি দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে খুব ভালো লাগলো দাদা, খুব সুন্দর হলো।
খুব ভালো লাগলো।
ও পয়সাটা দিয়ে তো খুব খুশি।
আচ্ছা, তো দাদার তো উপকার হবে
হ্যাঁ, উপকার হবে, অনেক কাজে লাগবে টাকাটা।
অবশ্যই। দাদা যে অসুস্থ, আপনার ডাক্তার দেখা হবে, অসুবিধা নেই, আপনি ট্রিটমেন্ট করবেন ভালোভাবে। আর আমরা আছি, অসুবিধা নেই, আমরা পারলে পরে পরে আবার সহযোগিতার হাত বাড়াবো, অসুবিধা কিছু নেই। তো দাদা আপনাদেরকে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
দাদার উপকার হবে তো?
হ্যাঁ, হবে।
তো দাদা তো স্বাভাবিক নয়, দাদা খুব অসুস্থ, তাই তো?
না না। হ্যাঁ, খুব অসুস্থ।
হাঁটাচলা করতে পারে না।
না না।
আচ্ছা, আপনারা এখানকারই তো?
আমরা এই গ্রামেরই, কিন্তু এই গ্রামের মধ্যে অনেকেই আছে, কিন্তু এরাও অত্যন্ত এরা গরিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।